নমস্কার বন্ধুরা, এপ্রিল মাস এসে গেল, অর্থাৎ নতুন অর্থবর্ষ শুরু হলো। লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রভৃতি প্রকল্পে আপনারা যিনারা 2025-এর জানুয়ারিতে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, আবার অনেকে যিনারা বিডিওতে বা পঞ্চায়েত অফিস থেকে আবেদন করেছিলেন, আপনারা কবে নাগাদ টাকা পাবেন, অর্থাৎ সরকার থেকে বর্তমানে আপনাদের টাকা দেওয়ার ব্যাপারে কি আপডেট রয়েছে তা কিন্তু এই ভিডিওতে জানাবো। সেই সঙ্গে পুরনো আবেদনকারী অর্থাৎ লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রভৃতি প্রকল্পে প্রতি মাসে যিনারা টাকা পেয়ে আসছেন, আপনারা এপ্রিল মাসে কত তারিখে টাকা পাবেন তা কিন্তু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো বন্ধুরা, সর্বপ্রথমে জানিয়ে রাখি, এই চ্যানেলের মাধ্যমে সর্বদা সঠিক তথ্য দিয়ে সাহায্য করে থাকি, তাই আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভবিষ্যতে অবশ্যই উপকৃত হবেন। এবার আসি মেন টপিকে। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে দিই, যিনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে আসছেন, অর্থাৎ জেনারেলরা 1000 এবং এসসি এসটি ওবিসিরা 1200 টাকা করে আপনারা এ মাসেও কিন্তু 5 তারিখের পর থেকে টাকা পেতে শুরু করবেন, যেমনটা প্রতি মাসে পেয়ে আসছেন। তবে বন্ধুরা, যেহেতু নতুন অর্থবর্ষ শুরু হয়েছে, তাই এপ্রিল মাসে ব্যাংকিং সেক্টরে কিন্তু প্রচুর কাজ রয়েছে, তাই আপনাদের এই এপ্রিল মাসে সামান্য দেরি হতে পারে টাকা দেওয়ার ক্ষেত্রে। তবে আশা করা যাচ্ছে আপনারা 10 তারিখের মধ্যে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার বলি, যিনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে 2025-এর জানুয়ারিতে দুয়ারে সরকার ক্যাম্প থেকে অথবা বিডিওতে বা পঞ্চায়েত অফিস থেকে আবেদন করেছিলেন, আপনাদের জন্য কি খবর রয়েছে? তো বন্ধুরা, আপনারা সেই ফর্ম জমা দেওয়ার পর থেকে কিন্তু অপেক্ষা করে আছেন এবং বর্তমানে কি খবর আছে তা আপনারা জানার আশায় আছেন। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ব্যাপারে আজ পর্যন্ত অর্থাৎ এপ্রিলের 2 তারিখ পর্যন্ত লেটেস্ট কোনো সরকারি ঘোষণা আসেনি। এই অবস্থায় নিশ্চিতভাবে বলা যায় আপনারা এপ্রিল মাসেও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এবার আপনাদের প্রশ্ন, তাহলে কবে নাগাদ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন আবেদনকারীরা পাবেন? তো আপনাদের জানিয়ে দিই, নতুন আবেদনকারীদের লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আনার আগে সরকারিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে ঘোষণা করবেন। তিনি বলবেন কত সংখ্যক নতুন আবেদনকারীদের লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে যুক্ত করা হচ্ছে। তো বন্ধুরা, এই ঘোষণা যদি এপ্রিল মাসে হয় তবে তার পরের মাস থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন। আর তা ঘোষণা হওয়া মাত্রই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই চ্যানেলে আপডেট দিয়ে দিব। সুতরাং আপনারা যিনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী আছেন, আপনাদের আবেদনপত্র গৃহীত হলেও যে অবস্থায় বর্তমানে রয়েছে সেই অবস্থায় কিন্তু থাকবে যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ সৃষ্টি হচ্ছে বা নতুন আবেদনকারীদের লক্ষীর ভান্ডার স্কিমের আওতায় সংযুক্ত করা হচ্ছে। স্কিমের আওতায় আনার পরে আপনাদের স্ট্যাটাস চেক করলে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসেস লেখাটি দেখতে পাবেন এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফাইনাল অ্যাপ্রুভও হয়ে যাবে। এই প্রসঙ্গে আপনাদের আরো জানিয়ে রাখি, লক্ষীর ভান্ডার স্কিমের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নিজস্ব কোষাগার থেকে প্রায় 2 কোটি 20 লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে সরাসরি টাকা ট্রান্সফার করেন। এর জন্য সরকারের কোষাগার থেকে একটা বড় অ্যামাউন্ট কিন্তু খরচ হয় প্রতি মাসে। সেই সঙ্গে আরো বিভিন্ন প্রকল্পের জন্য সরকার প্রচুর পরিমাণে অর্থ কিন্তু ব্যয় করে থাকে। তাই সব দিক থেকে বিবেচনা করে সরকার সিদ্ধান্ত নেবে এবং তারপরেই নতুন অর্থবর্ষে কতজন নতুন লক্ষীর ভান্ডার আবেদনকারীদের সংযুক্ত করা যায় তা জানাবেন। আশা করি আপনাদের ডাউট আমি ক্লিয়ার করতে পারলাম। এবার আসি যিনারা বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি স্কিমে প্রতি মাসে অলরেডি টাকা পেয়ে আসছেন, আপনারা এপ্রিলের কত তারিখে টাকা পাবেন? তো বন্ধুরা, আপনাদের জন্য গুড নিউজ, আপনারা অর্থাৎ পুরনোরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রভৃতি স্কিমে টাকা অর্থাৎ যেটা 1000 টাকা করে দেওয়া হয় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 15ই এপ্রিলের মধ্যে পেয়ে যাবেন, সরকার থেকে কিন্তু এমনটাই জানা গেছে। এবার বলি যিনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রভৃতিতে নতুন করে আবেদন করেছেন, অর্থাৎ হতে পারে এই আবেদন আপনারা করেছেন দুয়ারে সরকার ক্যাম্প বা বিডিও অফিস থেকে, আপনাদের জন্য একই কথা, নতুন অর্থবর্ষে শূন্যপদ সৃষ্টি হলেই তবে আপনারা প্রকল্পের জন্য স্যাংশন হবেন। এটা নির্ভর করছে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার উপর। তো বন্ধুরা, আবার কয়েকটি স্কিম আছে যেগুলির টাকা কিন্তু রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার মিলে চালায়, যেমন বার্ধক্য ভাতা। সেক্ষেত্রে তাই উভয়ের আলোচনা, সিদ্ধান্ত ও ঘোষণার পর আপনারা আপনাদের স্কিমের জন্য টাকা পাবেন। কিন্তু লক্ষীর ভান্ডারের টাকার জন্য শুধুমাত্র রাজ্য সরকারই খরচ বহন করে, তাই এটি শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণার উপরে নির্ভর করছে। তো বন্ধুরা, আশা করি নতুন আপডেটের মাধ্যমে আপনাদের ডাউট ক্লিয়ার করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.